আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবার একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। সকালবেলা গেছিলাম বীজ ধান বীজতলায়, সেখানে বীজ তৈরি করে এসেছি। তো এখন আবার যাইতেছি, ধানের বীজ নিয়ে যাইতেছি। তো সেখানে বীজ বপন করতে হবে। তো আমার সাথে আমার আব্বা আছে, আব্বাকে নিয়ে যাইতেছি। তো আশা করি সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে ভিডিওটা চলে যায় এবং আপনারা দেখতে পারেন আমাদের ভিডিও কেমন হয় না হয়। আপনারা সবাই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। তো আমি প্রায় জমির কাছে চলে এসেছি। তো আব্বা আমার এক চাচার সাথে কথা বলতেছে, তাই একটু দেরি করলাম। তো এই যেখানে আমি মই টানছি, যার কারণে ভিডিওটা করতে পারি নাই।
ধরেন আব্বা এইটা ডালেন।
তো বীজতলা তৈরি হয়ে গেছে। এখন বীজ কীভাবে ছিটাইতে হয় আপনাদের দেখাচ্ছি। এই তো আমাদের ধানের বীজ, সুন্দর ধানের গেরা হয়ে আছে।
জানালা আপনি জান আগে বিসমিল্লাহ করে সিটান দিই।
তো আব্বাকে বললাম আপনি যে ছিটান, আমিও ছিটাবো। তো আমারটা আমি ভিডিও করতে পারি নাই, একা একা ভিডিও করতে হয়েছে, যার কারণে আপনাদের ভিডিওটা তেমনভাবে দেখাইতে পারলাম না।
ওমরা থেকে আগে সিটা হেন, আর নাহলে এমরা যে হান থেকে এমরা থেকে সিটি হারেন।
তো আব্বাকে বললাম যে আব্বা আপনি ছিটাইতে থাকেন বিসমিল্লাহ বলে। তো বিসমিল্লাহ বলে তো আমি ওই যে আমার দিয়ে নিয়ে যাইতেছি। উঁচু নিচু জায়গা, নামতে অনেক ভয়, তো আমিও নামতেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবং আপনারাও কোন এলাকায় কিভাবে বীজ বপন করেন আমাদের কমেন্ট করে জানাবেন। আমার আপনাদের মতো হয় কি হয় না সেটাও বলবেন। মন্তব্য করলে আপনারা ভালোবাসা দিলে অবশ্যই আপনাদের ভিডিওটা করতে ভালো লাগে, কেউ কমেন্ট না করলে খারাপ লাগে। তো এই যে আব্বা, ওই যে আমরা এইভাবে ছিটাই যাতে করে সুন্দর করে পুরো বীজ তোলাটা, এই যে বীজ শেষ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর একটু বাকি আছে, যেটুকু কালকে আবার ফেলাইতে হবে, ওটা হাইব্রিড ধান ফেলাইতে হবে। তো কেমন হইলো না হইলো আপনারা জানাবেন, কমেন্ট করে জানাবেন, যাতে করে আরও ভিডিও বানায় আপনাদের উৎসাহ পাইলে, ভালোবাসা পাইলে অবশ্যই দেশ এবং বিদেশে যারা দেখবেন তারাও জানাবেন। তো ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।